দীর্ঘদিন যাবৎ অবরুদ্ধ তেতৈতলা জামালদী সংযোগ সড়ক পরিদর্শন করলেন নারায়ণগঞ্জ সড়ক বিভাগের প্রধান প্রকৌশলী ইঞ্জিনিয়ার আব্দুর রহিম। শনিবার পনেরো ফেব্রুয়ারি বেলা বারো ঘটিকায় উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের তেতৈতলা মেঘনা পুরাতন ফেরিঘাট বাজারে ইঞ্জিনিয়ার আব্দুর রহিম এসে পৌঁছালে তাকে স্বাগত জানান জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমরুল আরিফ ও উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন ভুইয়া। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিন ভুইয়া, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ মনির হোসেন সর্দার, আলহাজ মিজানুর রহমান দেওয়ান, দেওয়ান হারুনুর রশিদ, মোহাম্মদ জাকারিয়া ভুইয়া, দেলোয়ার হোসেন সরকার দুলাল, জুবায়েদুর রহমান, ছাত্রনেতা মোখলেস দেওয়ান, ইপু প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তালাশ নীরব নাফিস প্রমুখ। জানা যায়, দীর্ঘদিন যাবৎ তেতৈতলা মেঘনা ঘাট বাজার হতে জামালদি বাসস্ট্যান্ড সড়কটি বন্ধ করে রাখছে সড়ক ও জনপথ অধিদপ্তর, যার ফলে এই সড়ক ব্যবহারকারী হাজার হাজার মানুষ অতিরিক্ত দুই কিলোমিটার পথ ঘুরে মহাসড়ক দিয়ে জামালদি স্ট্যান্ডে যাতায়াত করছে। এ বিষয়ে গজারিয়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন ভুইয়া বলেন, দ্বিতীয় মেঘনা সেতু নির্মাণের সময় বিদেশিদের নিরাপত্তায় আমাদের গ্রামীণ সড়কটি তখন বন্ধ করে দেয়। এখন সে নিরাপত্তার প্রয়োজন নেই, তাই অবিলম্বে আমাদের সড়কটি খুলে দেওয়ার জোর দাবি জানাই। কারণ এই রাস্তা বন্ধ থাকার কারণে এই স্থানে প্রায় রাতে চুরি ছিনতাই সংঘটিত হচ্ছে। পাশাপাশি মেঘনা সেতুর নিচ দিয়ে একটি ইউটার্ন সড়ক করে দিলে এলাকার বিভিন্ন শিল্প কারখানার গাড়ি উল্টো পথে চলতে হবে না। এখন প্রতিদিন শত শত গাড়ি মহাসড়কে উল্টো পথে চলছে বিধায় প্রায় দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে নারায়ণগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তর এর প্রধান প্রকৌশলী আব্দুর রহিম বলেন, দাবিগুলো যৌক্তিক। স্থানীয় এলাকাবাসীর দুর্ভোগের চিত্র সরজমিনে দেখলাম। ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবগত করব এবং আগামী অর্থ বছরের কাজ বাস্তবায়ন করতে চেষ্টা করব।
নারায়ণগঞ্জ সড়ক বিভাগের পক্ষ থেকে আমরা আজকে সরজমিনে এটা দেখে গেলাম, পরিদর্শন করলাম এবং সড়ক নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে কিভাবে অ্যালাইনমেন্ট ঠিক করা যায় সেই জিনিসটা আমি উদ্বোধন করতে পারবো।
আসলে আমরা আজকে যে উদ্দেশ্যে সবাই এখানে উপস্থিত হয়েছি, আজকে আমাদের দাবিটা ছিল দীর্ঘদিন যাবৎ এই মেঘনা ব্রিজের দ্বিতীয় সেতু যখন হলো তখন আমাদের তেঁতুলতলা থেকে জামালদি বাস স্ট্যান্ড পর্যন্ত আসার যে রাস্তাটা ছিল।